দেবশ্রী রায় এবার দেবযানী ও ঋষিকে নিয়ে একই বলল, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বাংলা সিরিয়াল আসছে চ্যানেলগুলোতে, এবার ঋষি কৌশিকের নতুন ধারাবাহিক আসছে। তবে যিশু সেনগুপ্ত প্রোডাকশন হাউসে নাকি জি বাংলার প্রোডাকশন হাউসে তা এখনও নিশ্চিত হয়নি। ও রাজ চক্রবর্তী প্রোডাকশন হাউসের আপকামিং বেশ কিছু সিরিয়াল রয়েছে, যার কয়েকটি খবর ঘুরছে টলিপাড়ার আনাচে কানাচে। তবে খুব আনন্দের খবর এটাই যে টেলিভিশনের জনপ্রিয় অভিনেতা Rishi Kaushik অনেকদিন পর আবার সিরিয়ালে ফিরছে। তবে এরই মাঝে আরও একটা খারাপ খবর রয়েছে, অভিনেতার নাকি সংসারও ভেঙে যাচ্ছে, দেবযানীর সাথে নাকি তার সংসার ভেঙে যাচ্ছে। তবে তাদের সংসার জোড়া লাগাতে উদ্যোগ নিয়েছে অভিনেত্রী দেবশ্রী রয়। দেবশ্রী রয় বলেন যে আমি কিছুতেই চাইব না যে তাদের বিচ্ছেদ ঘটুক, আমি তাদের মিল করতে চাইব। তো বন্ধুরা, দেবশ্রী রয় এবার দেবযানী ও ঋষি কৌশিকের সংসার জোড়া লাগানোর উদ্যোগ নিয়েছে। এই প্রসঙ্গে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।